এখানে কিন্তু শয়তান জায়গা নিয়ে নিবে। এই জন্য আমাদের আমাকে একটু পাটা ছোট করতে হবে, পাটা ছোট হইব। আপনার পাটা একটু ছোট করেন আর একটু টেনে নেন। জি মাশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটি মসজিদে এমন সচেতন ইমাম থাকা প্রয়োজন যারা মুসল্লিদেরকে হাতে ধরে ধরে নামাজের শৃঙ্খলা শিখিয়ে দেবেন। দেখুন কত চমৎকারভাবে কাতারে দাঁড়ানোর বিষয়টা ইমাম সাহেব বুঝিয়ে দিচ্ছেন মুসল্লিদেরকে। দেখে খুব ভালো লাগলো। ভিডিওটি শেয়ার করে দেবেন।
দেখেন আপনার পায়ের সাথে পা কিন্তু মিলেনি, আপনার পাটা আর একটু ঘুরবে। জি আহসান, সুন্দর। দেখেন বডির সাথে বডি মিলে গেছে। এই জন্য এই যে দেখেন এই সাইডটা আপনার পাটা আর একটু সরবে। জি আহসান, সুন্দর হয়েছে। কিন্তু এই যে দেখেন এখানে ফাঁকা রয়েছে, মানে কেউ আমার বডির চাইতে জায়গা বেশি নিয়েছে। এই জায়গাটা আমাকে একটু ছোট করে নিতে হবে, পার পরিধিটা একটু কমিয়ে নিতে হবে, তাহলে পারে ওইটা ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দেখেন ফাঁকা আছে, ওই ফাঁকাটা থাকবে না। জি আহসান, সুন্দর সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কিন্তু দেখেন আপনার এই জায়গাটা পূর্ণ হবে, আর একটু আপনার পাটা সোজা হবে। হ্যাঁ দেখেন সুন্দর হয়ে মিলে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ফাঁকা আছে, ফাঁকাটা থাকবে না। জি আহসান বাবু, আপনার পাটা একটু করবে। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর। দেখেন এই জায়গাটা ফাঁকা আছে, এর অর্থ হচ্ছে আমাদের দুইজনের কেউ আমরা জায়গা বেশি নিয়েছি, কেউ হয়তো বা জায়গা বেশি নিয়েছে, যার কারণে জায়গাটা আমার ফাঁকা হয়ে গেছে।
কিভাবে মিল করে দিচ্ছে।
এই জন্য জায়গা একটু ছোট নিয়ে নিতে হবে, তাহলে পা বডি মিলে যাবে উভয়টা। জি আহসানতুম বাবু, এইদিকে ঘুরাও, আপনার পাটা একটু ঘুরবে। হ্যাঁ তোমার পাটা এইদিকে ঘুরাও। জি আহসানতুম আহসানতুম। দেখেন এই জায়গাটা ফাঁকা আছে, এর অর্থ আপনার, হ্যাঁ সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই জায়গাটা আপনার পাটা একটু ঘুরবে, আপনার পাটা একটু হালকা একটু, হ্যাঁ পায়ের সাথে পা মিলে যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন মুরব্বী, আপনার পাটা একটু যদি ঘোরাতে পারেন তাহলে পারে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ঘোরাবেন, একটু ঘোরাবেন আপনার পাটা, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ কেবলা হয়েছে আপনার। এটা থেকে এটা কেবলা হবে, এটা কেবলা না। পায়ের এই জায়গাটা কিন্তু প্রশস্ত, এই জায়গাটা কিন্তু সমান। হ্যাঁ এই জন্য অবশ্যই ছোট করেন, পা ছোট করেন। জি মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন এই জায়গাটা ফাঁকা থাকবে না, এই জায়গাটা মিলে যাবে। জি জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ। আপনারা বিরক্ত হচ্ছেন হয়তো বা, সময় বেশি নিচ্ছি আমি, কারণ প্রত্যেকের পাগুলো দেখতে হচ্ছে। আপনারা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন। দেখেন এখানে কেউ হয়তো বা আমাদের দুজনের একজন কেউ বেশি জায়গা নিয়েছে, এই জন্য কাঁধে কাঁধ মিলেনি। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান্নাহুম বুনিয়ানুম মারসুস। জি জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের মাশাআল্লাহ। এই যে দেখেন এই জায়গাটা একটু আপনার পাটা, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এখানে কিন্তু শয়তান জায়গা নিয়ে নিবে, এই জন্য আমাদের আমাকে একটু পাটা ছোট করতে হবে। পাটা ছোট হইব, আপনার পাটা একটু ছোট করেন আর একটু টেনে নেন। জি মাশাআল্লাহ। দিয়ে পাটা, হ্যাঁ সুন্দর সুন্দর। মুরব্বী একটু যদি পাটা, হ্যাঁ আপনার পাটা একটু, জি মাশাআল্লাহ। কি এই এই জায়গা থেকে এই জায়গাটা আপনার বরাবর হবে। এই জায়গাটা কিন্তু, এই জায়গাটা প্রশস্ত, এই জায়গাটা প্রশস্ত। জি, এই যে জায়গাটা ফাঁকা আছে, এর অর্থ জায়গা বেশি নেওয়া হয়েছে, আমার ছোট করে নিতে হবে। জি, পা ছোট করে নিতে হবে। জি মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে এখানে দেখেন জায়গাটা বেশি আছে, অর্থ আমাদেরকেও জায়গা বেশি নিয়েছি, একটু ছোট করতে হবে, পায়ের পরিধিটা একটু ছোট করতে হবে। হ্যাঁ শুন না, আপনার পাটা একটু ঘুরবে, আপনার বেশি হয়ে গেছে, আপনার বেশি হয়ে গেছে, আরেকটু আরেকটু ঘুরবে।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি দৃশ্য যেখানে ইমাম সাহেব মুসল্লিদের কাতারে হেঁটে হেঁটে কাতারের যে শৃঙ্খলা সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা মুসল্লিদের শেখানোর জন্য তিনি পায়ে হাত দিয়ে প্রয়োজনে হলেও তিনি শিখিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, ইসলামের সৌন্দর্য। কাতারের ফাঁকা জায়গাগুলো বন্ধ করে দেয়া, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানোর যে শিক্ষাটা, এটা আমাদের কিন্তু অতীব গুরুত্ব, কারণ কাতারের এই শিক্ষাটাই সালাতের অন্তর্ভুক্ত। কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা এতটা এলোমেলোভাবে দাঁড়াই, অনেক জায়গায় বিষয়গুলো খুবই দৃষ্টিকটু, এক মানে কাতারের মাঝে বিশৃঙ্ মানে বিচ্ছিন্নতা ঘটে যায়। তাই আমাদের এমন ইমাম প্রয়োজন যারা তারা তাদের দায়িত্বের ব্যাপারে, অর্থাৎ তাদের দায়িত্ব তো সালাতকে পরিপূর্ণভাবে আদায় করানো। তাই সালাতের এই বিভিন্ন কলাকৌশলের ব্যাপারে সাধারণ মুসল্লিদেরকে সচেতন করে দিবেন এবং তাদেরকে সঠিক পদ্ধতিটা বলে দিবেন তাদের কাছে গিয়ে গিয়ে। এটা কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভিডিওটি আমার চমৎকার ভালো লেগেছে এবং আমাদের মসজিদগুলোর ইমামদের প্রত্যেকেরই এই ব্যাপারে যে সচেতন হওয়া দরকার সে বিষয়টা প্রত্যেককেই কিন্তু আমরা অনুভব করতে পারি। শুধু প্রয়োজন হলো সেটা বাস্তবায়ন করা বা উদ্যোগ নিয়ে আসলে এটাকে মুসল্লিদের মধ্যে ছড়িয়ে দেয়া, যেন আমরা সালাতের জামাতের কাতারগুলোকে সুবিন্যস্তভাবে করতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করতেন সাহাবাদের এবং সাহাবারা সেভাবেই দাঁড়াতেন। আসুন আমরা কাতারের এই সৌন্দর্যটাকে, এই হারিয়ে ফেলা সুন্নাহকে আমরা পুনর্জীবিত করি।